রাম, প্রভু শ্রীরাম। রামকে কেন ভগবান বলে পূজা করা হয় জানেন? রাম এই জন্যে পূজ্য নয় যে তিনি মা কৌশল্যার গর্ভে জন্ম নিয়েছিলেন। রাম এই জন্য পূজ্য যে তিনি কৈকেয়ীর মতো বনবাস দেওয়া নারীকেও মা কৌশল্যার মতোই সম্মান দিয়েছিলেন। শ্রীরাম এই জন্য পূজ্য নয় যে তিনি জানকীর মতো একজন দিব্য নারীকে বিবাহ করেছিলেন। রাম এই জন্য পূজ্য যে তিনি অহল্যার মতো সমাজ থেকে বহিষ্কৃত করা একজন স্ত্রীকেও দেবী বলে আহ্বান করেছিলেন। রাম এই জন্য পূজ্য নয় যে তিনি দশরথের মতো বীর চক্রবর্তী রাজার পুত্র ছিলেন। রাম এই জন্য পূজ্য যাকে তিনি নিজের পুত্রের মতো মুখাগ্নি দেন, সে ছিল এক বৃদ্ধ পাখি জটায়ু। রাম এই জন্য পূজ্য নয় যে তিনি লঙ্কা জিতে নিয়েছিলেন। রাম এই জন্য পূজ্য যে তিনি অযোধ্যার জন্য, নিজের মাতৃভূমির জন্য নিজের বাহু বল দিয়ে জিতা সোনার লঙ্কা হাসি মুখে ত্যাগ করে দিয়েছিলেন। বন্ধুরা, রাম এই জন্য পূজ্য নয় যে তিনি রাবণের নাভিতে তীরভেদ করেছিলেন। রাম এই জন্য পূজ্য যে তিনি শবরীর দেওয়া এঁটো কুলকেও ভক্তি ভরে খেয়েছিলেন। রাম এই জন্য পূজ্য নয় যে তিনি ভগবান ছিলেন। রাম এই জন্য পূজ্য যে তিনি মর্যাদাতে থাকা একজন মানুষ ছিলেন। জয় শ্রীরাম। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।
सिया राम सिया राम जय जय राम।